আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, Quick Fixer থেকে আমি সোহেল আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি MRT Tools, এই টুলসটা আপনারা এক বছর ফ্রিতে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এটার একটা নতুন আপডেট আসছে, তো এই ভিডিওটা মূলত আজকে আমি আপনাদের দেখাবো। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন MRT ওয়েবসাইটে আমি আছি এবং এখানে ডাউনলোড অপশনে যদি আপনারা যান তাহলে দেখবেন এখানে অনেক সাপোর্ট দেওয়া আছে। মোটামুটি MRT Tools আমরা যারা ইউজ করি, নতুন পুরাতন যারা আছি তারা জানি যে আগে আমরা MRT দিয়ে অনেক কাজ করতে পারতাম। যে কোনো একটা কারণে হয়তো দীর্ঘদিন যাবত আমরা MRT Tool ব্যবহার করতে পারছি না যে কোনো কারণে। তবে রিসেন্টলি আপডেট আসছে কয়েকদিন যাবত, MRT নতুন একটা ওয়েবসাইট লঞ্চ করছে এবং সেখান থেকে তারা নিউ ভার্সন রিলিজ করে দিয়েছে এবং এটা ইউজারদের জন্য সুখবর। যারা অলরেডি রেজিস্ট্রেশন করেছেন বা রেজিস্ট্রেশন করেন নাই তারা চাইলে MRT এক বছর ফ্রিতে ইউজ করতে পারেন। তো চলেন আমরা ভিডিওটা দেখি, এটা আমরা কিভাবে ডাউনলোড করব, কিভাবে ইনস্টল করব এবং কিভাবে ব্যবহার করব এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে আমি জানাবো এই ভিডিওটিতে ইনশাল্লাহ। আর সাথে আছি আমি আপনাদের ভাই সোহেল। তো ইনশাল্লাহ দেখা যাক আপনাদেরকে কতটুকু লার্নিং দেওয়া যায়। তো চলেন ভিডিওটা শুরু করি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটা অলরেডি ডাউনলোড করে ফেলছি, MRT V00 V600। তো এটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন আমি ইজি প্রসেস বলে দিচ্ছি, আমি ভিডিও ডিসক্রিপশনে কোনো লিংক দিব না। আপনারা সরাসরি গুগলে চলে আসবেন, এখানে লিখবেন www.mrttool.com, just এতটুকুই লিখে এন্টার করে দিবেন। দিলে আপনাদের প্রথমেই এই লিঙ্কটা চলে আসবে বা এই ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে এই যে উপরে দেখবেন, খেয়াল করেন হোম লেখা আছে, ডাউনলোড লেখা আছে, ড্রাইভার লেখা আছে, রিসেলার, লগ ইন, রেজিস্ট্রেশন। তো খুব সুন্দর করে খেয়াল করবেন, এখানে যদি ভুল করেন তাহলে আর লগ ইন করতে পারবেন না, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা একটা ডাউনলোডে ক্লিক করব এবং এটা ডাউনলোড করে নিব। ডাউনলোডে ক্লিক করার পরে এই একটা পেজ ওপেন হবে। তো এখানে দেখেন ডাউনলোড নামে একটা অপশন পাচ্ছি আমরা, এখানে একটা ডাউনলোড আমরা ক্লিক দেবো। ডাউনলোড ক্লিক দেওয়ার পরে এখানে আমাদের গুগল ড্রাইভ পেয়ে যাব, মেগা ড্রাইভ পেয়ে যাব, জিও ক্লাউড পেয়ে যাব, ঠিক আছে, যেখান থেকে আপনাদের ডাউনলোড হয়। তো আমি দেখি গুগল ড্রাইভ থেকে ডাউনলোড হয় কিনা। গুগল ড্রাইভে ক্লিক করলে দেখেন এখানে সরি দেখাই দিছে। তো যেহেতু গুগল ড্রাইভ ফিল আপ, তো আমি এটা এখান থেকে ডাউনলোড দিচ্ছি না, তো আমি জিও ক্লাউড থেকে ডাউনলোড দেবো। জিও ক্লাউডে আমি যদি ক্লিক করি তো এখান থেকে ইনশাল্লাহ ডাউনলোড হওয়ার কথা। হ্যাঁ, এখান থেকে আপনার এই যে অ্যারোটা আছে, এই অ্যারোটা ক্লিক করলেই আপনার ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি অলরেডি যেহেতু ডাউনলোড করছি, আমি আর ডাউনলোড করবো না, আমি ক্যান্সেল করে দিচ্ছি। সো আমি অলরেডি যেহেতু ডাউনলোড করে রাখছি, তো আমি ডাউনলোড করবো না, আমি আপনাদের সরাসরি সেটআপ দেখাবো। সো এখানে ডাউনলোড হওয়ার পরে আরেকটা কাজ করতে হবে, আপনাদের উইন্ডোজ ডিফেন্ডার যেটা আছে, ঠিক আছে, রিয়েল টাইম প্রোটেকশনটা কিন্তু অবশ্যই অফ করতে হবে। আর এটা অফ করার জন্য আপনাদের সিকিউরিটি অপশনে যাওয়ার পরে বা উইন্ডোজ সিকিউরিটি থাকবে, এখানে আসার পরে এই যে ভাইরাস প্রোটেকশনে যাবেন, যাওয়ার পরে এখান থেকে এই যে ম্যানেজ সেটিংসে যাবেন। ম্যানেজ সেটিংসে যাওয়ার পরে রিয়েল টাইম প্রোটেকশন এটা অফ করে রাখবেন। যেহেতু আমাদের উইন্ডোজ MRT কে ভাইরাস হিসেবে গণ্য করে, এই কারণে যদি আপনি এটা এক্সট্রাক্ট করেন তো সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার উইন্ডোজ খেয়ে ফেলবে বা ডিলিট করে দিবে, ঠিক আছে? তো আমি ওটা আনজিপ করে নিব। আনজিপ করার জন্য আমি ব্যবহার করতেছি উইনরার। তো এখান থেকে এক্সট্রাক্ট করলে এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। আর যেহেতু আমি আপনার ডুয়েল পিসি ব্যবহার করতেছি, এই কারণে ওই সাইটে চলে যাচ্ছে। এই যে আমার চলে আসছে আমার সেটআপ ফাইল। তো এখান থেকে আমাদের যে ফোল্ডারটি আছে এই ফোল্ডারটি আমি ওপেন করে নেব। ওপেন করার পরে আমি সেটআপ ফাইলটা পেয়ে যাব। হ্যাঁ, তো এটা সেটআপ করার আগে আমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আমরা চলে যাবো আর ব্রাউজারে, আমরা যেখান থেকে ডাউনলোড করছি এখান থেকে ব্যাক করে দিব। ব্যাক করে আমরা দেখবেন এখানে রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, এই রেজিস্ট্রেশনে চলে যাব। রেজিস্ট্রেশনে যাওয়ার পরে আমাদের একটা জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো আমি প্রথমে জিমেল ট্যাব একটা নতুন ওপেন করে নিচ্ছি। Quick Fixer যেই জিমেলটি আছে সেই জিমেলটা আমি ব্যবহার করব। রেজিস্ট্রেশনে গিয়ে প্রথমে আমরা এখানে আমাদের জিমেল অ্যাড্রেসটা দিব। আমাদের জিমেল অ্যাড্রেসটা হচ্ছে এটা, quickfixerteam@gmail.com। আপনারা আপনাদের অ্যাড্রেসটি দিবেন। তো এখানে ইউজার নেম দিবেন। তো আমি আমার ইউজার নেম দিচ্ছি। ইউজার নেম আমি আমার Quick Fixer দিলাম। আপনি আপনাদের পছন্দ অনুযায়ী ইউজার নেম এখানে দিবেন। তারপরে এখানে আপনারা 8 ডিজিট বা 6 ডিজিটের পাসওয়ার্ড দিবেন এবং ভেরিফাই করার জন্য সেম পাসওয়ার্ডটা এখানে আবার দিবেন। এবং তারপরে আমরা ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করব। এর আগে আমি ইউজার নেমটা কপি করে নিব। পাসওয়ার্ড don't match, দেখেন এখানে ভুল হয়েছে কোথাও। তো আমি মনে হয় ভেরিফাই পাসওয়ার্ডের জায়গায় ভুল কোনো পাসওয়ার্ড দিয়েছিলাম। তো registration successful, account active for 1 years, congratulations. আপনি এখন এই অ্যাকাউন্টটি 1 বছর ব্যবহার করতে পারবেন উইদাউট এনি টাকা বা ব্যালেন্স, ফ্রিতে আপনি ব্যবহার করবেন। তো এখন ব্যবহার কিভাবে করবেন আমি সেটা দেখাবো ইনশাল্লাহ। তো যারা যারা ভিডিওটি স্কিপ করে আসছেন তারা কিন্তু বুঝবেন না আমি কিভাবে এটা অ্যাক্টিভ করলাম বা রেজিস্ট্রেশন করলাম। তো যদি ভিডিওটা স্কিপ করে থাকেন তাহলে আমি বলবো আবার প্রথম থেকে দেখে আসেন। তো এখন আমরা এটা ইনস্টল করব। ডবল ক্লিক করে এটা অ্যালাউ চাইবে, আমি ইয়েস করে দিব। তো একটু সময় লাগতে পারে ওপেন হতে, লোডিং হচ্ছে। সরাসরি এদের ফেসবুক পেজ বা ফেসবুকে নিয়ে আসছে, এমআরটি যে ওয়েবসাইট সেখানে নিয়ে আসছে, সমস্যা নেই। এবং আমাদের টুলটা এখানে লগ ইন করার জন্য ইউজার ইন্টারফেস চলে আসছে। দেখেন এখানে ইউজার নেম চাচ্ছে, আমি ওই যেই নেমটা কপি করে রাখছি সেটা এখানে দিয়ে দিলাম এবং আমাদের পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব, যেই পাসওয়ার্ডটা আমরা ওখানে দুইবার দিয়েছিলাম। এরপরে যদি আপনি চান যে বারবার লগ ইন করা যেন না লাগে, এখানে ক্লিক দিয়ে দিবেন, দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো দেখেন এখানে আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু টুলটা ওপেন হয়ে গেছে। এটা কিন্তু একটা পেইড টুল। এই টুলটা কিন্তু আপনাদের কিনতে আগে 6 থেকে 7 হাজার টাকা লাগতো। তো কোনো কারণে কোম্পানি চালাইতে পারে নাই হয়তোবা, যে কারণে কোম্পানি দীর্ঘ সময় তাদের সার্ভার ডাউন ছিল এবং এই টুল ব্যবহার করা যেত না। তো রিসেন্টলি হয়তো তারা আবার বাউন্স ব্যাক করছে বা ফিরে আসছে, যে কারণে তারা অফার দিছে 1 বছর ফ্রি টুল ব্যবহার করতে পারবেন। তো দেখেন এখান দিয়ে আপনারা কি কি করতে পারবেন। এখানে মিডিয়াটেকের কাজ করতে পারবেন, কোয়ালকমের কাজ করতে পারবেন, স্পিডটাম বা স্ন্যাপ স্পিডটাম যে প্রসেসরগুলো আছে স্পিডটামের কাজ করতে পারবেন, স্যামসাং এর কাজ করতে পারবেন, এখানে ফ্লাশিং করতে পারবেন। এখানে ক্লিক করলে আপনারা আপনাদের ডিভাইস ম্যানেজার মানে এই যে এটা ওপেন হয়ে যাবে। এখানে মাল্টি ফাংশন আছে, এটা যেহেতু আমি এখনো কাজ করি নাই। দেখেন কোয়ালকমে যদি যাই, এখানে যদি আমরা মডেলসে বা ব্র্যান্ডে যাই, ব্র্যান্ডে গেলে এখানে কিন্তু দেখেন অনেকগুলা মডেল পেয়ে যাবেন, Samsung, Oppo, Vivo, Realme, Xiaomi, Tecno, মোটামুটি ভালো ভালো মডেল এখানে দেওয়া আছে। স্যামসাং এ ক্লিক করলে দেখেন এখানে স্যামসাং এর বেশ কিছু মডেল পেয়ে যাবেন। তারপরে যদি আপনারা ভিভোতে ক্লিক করেন, ভিভোতে বেশ কিছু মডেল পেয়ে যাবেন। যেহেতু এটা অনলাইন কানেক্টেড, অবশ্যই ইন্টারনেট স্পিড লাগবে ভালো কোয়ালিটির। ভিভোর এখানে পিন প্যাটার্ন, এফআরপি মোটামুটি অনেক কিছু করতে পারবেন। Factory reset, EFS reset, FRP reset, মোটামুটি অনেক কাজই করতে পারবেন ইনশাল্লাহ। আর বাকিটা আমরা কাজ করে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, যারা বিগিনার, নতুন একদম ফ্রেশার যারা, তারা চাইলে এই সফটওয়্যারগুলো দিয়ে প্র্যাকটিস করে করে শিখতে পারেন। নতুন প্রথমে ইনভেস্ট করা বা কেনার প্রয়োজন নাই, এই সমস্ত টুল দিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, ফলো করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।